Dhaka Power Distribution Company Limited D P D C হচ্ছে একটি সেবামূলক প্রতিষ্ঠান যা নির্ধারিত ভৌগোলিক এলাকায় বিদ্যুৎ সরবরাহ, পরিচালন ও সংরক্ষণ এবং বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডিপিডিসিতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে পঞ্চান্ন জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কোম্পানির চুক্তিভিত্তিক প্রতিবার চুক্তি সর্বোচ্চ তিন বছরের জন্য এটি করা হবে। এইভাবে শিক্ষানবিশকাল সহ সৎ, নিবেদিত, উদ্যোগী উদ্যোগী এবং প্রতিকূল অবস্থায় চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহী এবং কোম্পানি কর্তৃক নির্ধারিত কাজ করার মানসিকতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সংস্থা কর্তৃক নির্ধারিত লক্ষ্যমাত্রা পূরণ সাপেক্ষে এবং সন্তোষজনক কাজের ভিত্তিতে চুক্তিভিত্তিক চাকরির মেয়াদ তিন বছর অন্তর অন্তর নবায়ন করত সর্বোচ্চ ষাট বছর পর্যন্ত আপনারা এই পদে চাকরি করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাদের নাম সিকিউরিটি গার্ড। মূল কাজ হচ্ছে ডিপিডিসি সম্পদের নিরাপত্তা প্রদান করা। পদের সংখ্যা পঞ্চান্নটি, তবে পদের সংখ্যা কম বা বেশি হতে পারে। এই লক্ষ্যে প্রয়োজনে প্যানেল সংরক্ষণ করা হতে পারে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি কমপক্ষে, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। ওজন স্বাস্থ্য পরীক্ষায় বিএমআই চার্ট অনুসারে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে বিশ বাই বিশ। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। যে কোনো বিষয়ে এফ গ্রেড গ্রহণযোগ্য নয়। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে সিকিউরিটি গার্ড ডিপিডিসি এর বেতনের গ্রেড পনেরো অনুযায়ী মাসিক বেতন দেয়া হবে সতেরো হাজার টাকা করে। বাড়ি ভাড়া দেওয়া হবে মূল বেতনের ষাট পার্সেন্ট, তবে নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হবে। যাতায়াত ভাতা দেওয়া হবে তিন হাজার টাকা করে। চিকিৎসা ভাতা দেওয়া হবে মূল বেতনের দশ পার্সেন্ট হারে অথবা কমপক্ষে দুই হাজার টাকা করে। এছাড়াও প্রতি বছর দুটি উৎসব বোনাস, বাংলা নববর্ষ ভাতা, contributory provident fund, group insurance, ছুটি নগদায়ন সুবিধা সহ কোম্পানির পরিচালিত নিয়মে নির্ধারিত অন্যান্য সুবিধাদি এবং চাকরি শেষান্তে গ্র্যাচুইটি এবং কোম্পানির বিধি অনুযায়ী সংশ্লিষ্ট সুবিধাদি প্রাপ্য হবেন। এমপ্লয়ি নিজে তার আয়কর জমা প্রদানে বাধ্য থাকবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে কোনো ক্রমে জন্ম তারিখ, বয়সের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিপিডিসির নিজস্ব এমপ্লয়িগণের আবেদনের ক্ষেত্রে বয়সীমা পাঁচ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। সততা, সাহসিকতা এবং পারস্পরিক সমন্বয়ে কাজ করায় দক্ষ হতে হবে। প্রার্থীকে কোম্পানির আওতাধীন যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে এবং বাধ্যতামূলক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। নিয়োগের বিষয়ে যে কোনো ধরনের তদবির, অবৈধ যোগাযোগের প্রচেষ্টা প্রার্থীর আবেদনপত্র বাতিল হতে পারে। আবেদনের গ্রহণযোগ্যতা বা অন্যান্য বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত।
আগ্রহী প্রার্থীগণ ডিপিডিসির ওয়েবসাইট ডিপিডিসি ডট জিওভি ডট বিডির মাধ্যমে অনলাইন পদ্ধতিতে আবেদন দাখিল করবেন। এক্ষেত্রে নির্দিষ্ট ফর্মে নির্দেশনা অনুযায়ী নির্ধারিত সাইজে যে প্রার্থীর ছবি, স্বাক্ষর ও সনদপত্র সংযুক্ত করতে হবে এবং প্রার্থীকে রকেট তথা ডিবিবিএল মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সাতশো টাকা অফারযোগ্য আবেদন ফি প্রদান করে আগামী উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন দাখিল করতে হবে। এক্ষেত্রে ডিপিডিসির ওয়েবসাইটে ডিপিডিসি ডট জিওভি ডট বিডিতে প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে আবেদনপত্র যা বাতিল বলে গণ্য হবে। Deputy General Manager, Employee Management Administration, Human Resource, D P D C, বিদ্যুৎ ভবন, চতুর্থ তলা, আব্দুল গনি রোড, ঢাকা এক হাজার। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল Dhaka Power Distribution Company Limited ডিপিডিসির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।